আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত Armed Forces Institute of Pathology Dhaka সেনানিবাসে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। আপনাদের যাদের বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী, মেসওয়েটার, মালি, বুটমেকার, ইলেকট্রিশিয়ান, আয়া, ওয়ার্ড বয়, যানবাহন চালক, লস্কর, ড্রাফটসম্যান, অফিস সহকারী, কার্পেন্টার, সহকারী OBM driver, communication technician grade 3, communication technician grade 4 এবং বাবুর্চি পদের লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা পদের কিন্তু আলাদা সাজেশন থাকবে এবং কী কী প্রশ্ন হবে এবং প্রশ্নের ধরন সব কিছু কিন্তু সাজেশনের ভিতর দেওয়া থাকবে। সেক্ষেত্রে আপনাদের যাদের সাজেশনটি প্রয়োজন হবে বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। Armed Forces Institute of Pathology Dhaka সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর ঢাকা সেনানিবাসের অধিভুক্ত Armed Forces Institute of Pathology Dhaka সেনানিবাসের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নির্ধারিত সময় পর্যন্ত বেসামরিক লোক নিয়োগ করার জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে মূলত বেসামরিক লোক নিয়োগ করা হবে এবং চাকরির ধরন অস্থায়ী। তো এক নম্বর পদটা আমরা দেখে নেব। এক নম্বর পদটি হলো সায়েন্টিফিক অফিসার, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে, বয়স থাকতে হবে 30 থেকে 40 বছরের মধ্যে। তবে যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের বয়স বেশি হলেও তারা কিন্তু আবেদন করতে পারবেন। পদসংখ্যা থাকবে 2টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং জেনেটিক ল্যাবরেটরিতে ন্যূনতম 2 বছরের ব্যবহারিক কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এটার ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 2 নম্বরে সায়েন্টিফিক অফিসার, এটার ক্ষেত্রেও বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে, পদসংখ্যা থাকবে একটি, বয়স থাকতে হবে 30 থেকে 40 বছরের মধ্যে এবং যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের বয়স বেশি হলেও তারা আবেদন করতে পারবেন। এটার ক্ষেত্রে স্বীকৃত পাবলিক বিশ্ববিদ্যালয় হতে বায়োমেডিক্যাল অথবা বায়োটেকনোলজিতে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং যারা উক্ত কাজে অভিজ্ঞ তাদের অগ্রাধিকার দেওয়া হবে এবং এটার ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। সার্কুলারটি একটু অস্পষ্ট, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। এখানে কিন্তু সাধারণ কোনো প্রার্থীর আবেদন করতে পারবেন না, এই জন্য আপনাদেরকে সংক্ষেপে ধারণা দিয়েছি। প্রার্থীর বয়স 30 সেপ্টেম্বর 2024 তারিখে 30 থেকে 40 বছরের মধ্যে থাকতে হবে এবং এটার ক্ষেত্রে কিন্তু পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 30 সেপ্টেম্বর 2024। এই সময়ের মধ্যে মূলত Commandant Armed Forces Institute of Pathology Dhaka সেনানিবাস এই ঠিকানায় জমা দিতে হবে এবং অবশ্যই আপনাদের আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি এবং পাশাপাশি আবেদনপত্রের সাথে ফেরত খাম প্রেরণ করতে হবে, কারণ আপনাদের যখন পরীক্ষা হবে পরীক্ষার পূর্বে কিন্তু এই ফেরত খামের মাধ্যমেই অ্যাডমিট কার্ড প্রেরণ করা হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে একটা ফেরত খাম আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে এবং সেটা কিন্তু অবশ্যই ডাক টিকিট লাগিয়ে দিতে হবে। এবং লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হয় মৌখিক পরীক্ষার সময় সকল সনদের ফটোকপি, এনআইডি কার্ড, নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ, 4 কপি ছবি, এগুলো মূলত আপনাদের দাখিল করতে হবে। অর্থাৎ আবেদন করার সময় কিন্তু এগুলোর প্রয়োজন হবে না, এগুলো মূলত প্রয়োজন হবে আপনারা যখন লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন, যখন ভাইবা পরীক্ষার জন্য ডাকা হবে তখন মূলত এগুলোর প্রয়োজন হবে।
এবং আপনাদের লিখিত পরীক্ষা কবে হবে সেটা কিন্তু ডাকযোগে, অর্থাৎ আপনারা যে ফেরত খামটা দেবেন সেই ফেরত খামের মাধ্যমে অ্যাডমিট কার্ড প্রেরণ করবে, অথবা মোবাইল SMS এর মাধ্যমে আপনাদের পরীক্ষার সময়সূচি তারা জানিয়ে দেবে। এবং বিজ্ঞপ্তি নাম্বারটি হলো ISPR BB 2024/303 এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হলো 8 আগস্ট 2024। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।